রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি, যাই বলে থাকো তোমরা, আমরা এটাকে বাঁধাকপি বলে। তো বাঁধাকপির একটা সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছে। যেহেতু আমাদের এখানে নিরামিষ চলছে, মানে কীর্তন হচ্ছে পাশে, তো তার জন্য আমাদের গ্রামের সবাই আমরা নিরামিষ খাই। তো নিরামিষের জন্য নিরামিষ একটা রেসিপি বানাচ্ছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো চার ফালা দিয়ে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে কিছুটা গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে এই বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে নেব। চার টুকরো এর সঙ্গে সেদ্ধ করব, আর সাথে কিছুটা টমেটো। বাঁধাকপির সঙ্গে আমি কয়েকটি টমেটো দিব এর সঙ্গে সেদ্ধ হতে। এখানে আমি তিনটে টমেটো দিয়েছিলাম এর সঙ্গে সেদ্ধ হতে, আর কয়েকটি কাঁচা মানে শুকনো লাল লঙ্কা দিয়েছিলাম। তো ওইগুলো সেদ্ধ করে তুলে নেব। দেখো সেদ্ধটা মোটামুটি হয়ে এসছে। তো এবং জল থেকে তুলে নেব। জলটা যেহেতু গরম, খুন্তির সাহায্যে তুলে নিলাম। তারপরে একটা ঝাঁঝরি থালের মধ্যে রেখে ঠান্ডা করে তারপরে এই বাঁধাকপিগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। মিক্সির মধ্যে যেহেতু গ্রাইন্ড করব ওই জন্য কেটে নিচ্ছি, যাতে ভালো করে হয়ে যায়, মিক্সির মধ্যে কোনো রকমের দানা দানা না থাকে। তো দেখো পিস পিস করে কেটে নিয়েছি। এবার মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিলাম। দেখো কেমন মিহি হয়েছে। তো এবার আমি এর মধ্যে কিছুটা বেসন দিয়ে ভালো করে একটু মেখে নেব। অল্প অল্প করে বেসন দিয়ে মাখতে হবে, একবারে বেশি করে বেসন দিলে হবে না, অল্প অল্প দিতে হবে। আর ভালো করে একটু মেখে নিতে হবে, দানাদার যাতে না থাকে তার জন্য। তো এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর যেহেতু এটাকে পনির বানাবো, তোমাদেরকে বলিনি এটা কি বানাবো, এটা পনির বানাবো। তো ওই জন্য সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম এর সঙ্গে। তারপরে আরও কিছু সময় ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এটাকে করব একটা থালার মধ্যে দিয়ে, এটাকে পনিরের শেপ মানে একদম থালার মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। একটা থালার মধ্যে তেল দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে পরবর্তীতে সেদ্ধ হওয়ার পরে হামেশাই উঠে যেতে পারে। তো তার জন্য তেলটাকে ভালো করে হাতের সাহায্যে থালের মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে বেটারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু সুন্দর করে নেড়ে চেড়ে, মানে হাত দিয়ে চেপে চেপে সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে এটাকে ভাপিয়ে নেব আরও কিছু সময়। কড়াইয়ের মধ্যে অল্প সামান্য জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে থালটা দিয়ে তার উপরে চাপা দিয়ে দিলাম। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করবে। ওই যে টমেটো ছিল তিনটা, ওই উপরের খোসাটাকে উঠিয়ে সেই টমেটো তিনটা একটু কেটে তারপরে ওই শুকনো লঙ্কাগুলোকে ওই একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে কিছুটা আদা আর ধনেপাতা কুচি দিয়ে মিক্সড করে নেব।
একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে হচ্ছে কড়ার কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে, আমার ওইদিকে পনিরটা রেডি হয়ে গেছে, ওটা আর দেখানো নেই, যাই একবারে দেখাবো। কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে সেই মিক্সির জারে করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে কিছু সময় নেড়েচেড়ে নুন হলুদ দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করতে হবে। এখানে আর কোনো রকমের মানে ঝাল দেওয়ার জন্য কোনো ঝালের প্রয়োজন নেই, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম আমি অনেকটা পরিমাণেই, তো ওই জন্য আর দিচ্ছি না। তো ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। দেখতেই পেলে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, আর হচ্ছে ভালোভাবেই তেলটা ছেড়ে দিয়েছে, ওই জন্য জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে সেই পনিরের পিসগুলো এর সঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তো জলটা ফুটে গেছে, মানে মশলার গ্রেভিটা ফুটে গেছে। তো দেখলেই পিস পিস করা পনিরগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অল্প সময় ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আর এতে সামান্য স্বাদ মতো একটু চিনি দিতে হবে, সেটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো তারপরে নামিয়ে নিতে হবে। দেখো নামিয়ে নিয়েছি। নামানোর পরে আমি সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, এটাও আপনাদের অপশনাল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।